যারা খুব বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশা আছেন, দুশ্চিন্তা আছেন, তারা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি যে ওজিফাগুলো আদায় করেন সে ওজিফাগুলোর পাশাপাশি যদি একটি ছোট্ট ইস্তেগফার আমল করতে পারেন মাত্র 20 বার, আপনার বিপদ আফত বালা মুসিবত আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। কারণ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই ওয়াদা করেছেন, এই ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। হতাশা, যত রকমের হতাশা থাকুক, আপনার হতাশা আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। যারা ঋণগ্রস্ত, যারা অভাবে অবেগনে খুব কষ্ট পাচ্ছেন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আজ থেকেই আপনি আমলটি করা শুরু করুন। প্রত্যেক ফরজ নামাজের পরে অন্যান্য আমলগুলো করার পাশাপাশি এই ছোট্ট ইস্তিগফার আমলটি করুন, আপনার অভাব অনটন দূর হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনাকে গায়েবী সাহায্য করবেনই করবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি আমল, যে আমল সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, ওয়াদা করেছেন। অত্যন্ত দামি আমল, যে আমল সম্পর্কে হাদিসের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। তো আপনাকে আমলটি করবেন না? একেবারে সহজ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যাদের সন্তান হচ্ছে না তারাও আমলটি করুন। এই আমলটি এতই দামি আমল যে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা কবিরা, জানা অজানা, শিরকি বেদাতি, জেনা ব্যভিচারের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। মহান আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ এই ছোট্ট ইস্তিগফার আমল সব সময় করে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই আমলটি সম্পর্কে হাদিসে কি রয়েছে, এই আমলটি সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা কি সুসংবাদ দিয়েছেন, চলুন আমরা সংক্ষেপে জেনে নেই। তারপর আমি গুনাহগার আপনাদেরকে, আপনারা কেউ পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে ছোট ইস্তিগফারটি বলে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত, যদি কেউ প্রত্যেক দিন সব সময় নিজের জন্য ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, সব সময় ইস্তেগফার পাঠ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দান করবেন। কয়টি পুরস্কার দান করবেন? তিনটি পুরস্কার দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর পুরস্কার হলো যত রকমের বিপদ আপদ আছে, যত কঠিন বিপদ আপদ থাকুক না কেন, মহান আল্লাহ রব্বুল আলামিন বিপদ থেকে মুক্তির পথ খুলে দেবেন, অর্থাৎ বিপদ আপদ দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? দ্বিতীয় নম্বর পুরস্কার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নিজের জন্য ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, সব সময় বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার সকল পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, যদি তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন উৎস থেকে রিজিক আসবে যা তোমরা কখনো কল্পনা করনি, অর্থাৎ অকল্পনা উৎস থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, গায়েবী সাহায্য পাবে। বলুন না সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে আমাদেরকে ইস্তিগফার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন ইস্তিগফার আমল কত দামি আমল। ইস্তেগফার স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, কেননা আমি নবী প্রতিদিন 70 বারের চেয়ে অধিক পরিমাণ ইস্তেগফার পাঠ করি। অন্য এক রেওয়াতে আছে 100 বারের চেয়েও বেশি পরিমাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ইস্তেগফার পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্রত্যেক দিন বেশি বেশি ইস্তেগফার পড়তেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, যেন উম্মত ও চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নেই, নিষ্পাপ মাসুম, তারপর ইস্তেগফার পড়তেন। আর আমরা গুনাহগার, আমরা পাপী, একবার ভেবে দেখুন আমাদের কতটুকু ইস্তেগফার পড়া দরকার। গুনাহের কথা চিন্তা করলে জান্নাতের আশা করতে পারি না, গুনাহের কথা চিন্তা করলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না, গুনাহের কথা চিন্তা করলে আমাদের কোনো মুক্তির পথ আমরা খুঁজে পাচ্ছি না। তো আমাদের উচিত হবে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা।
আমরা অবশ্য চেষ্টা করব প্রতিদিন কমপক্ষে প্রত্যেক ফরজ নামাজের পরে 20 বার করে ইস্তেগফার পাঠ করার, ইনশাআল্লাহ। ইস্তেগফার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা ইস্তিগফার সম্পর্কে বলেছেন, ওয়াদা করেছেন, ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, সন্তান চাইলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করবেন। ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন এই অত্র আয়াতগুলোর মধ্যে, ধন সম্পদ দিয়ে আপনাকে সমৃদ্ধি করবেন, অভাব দূর করে দিবেন, ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন, আপনার জন্য জান্নাত প্রস্তুত করবেন, জান্নাত দান করবেন, আপনার জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফার আমল অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, আল্লাহ তাআলার শিখানো আমল। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে এই ছোট্ট ইস্তিগফারটি 20 বার করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইস্তিগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পারবেন না? সহজ, তাই না? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবার পড়বেন, চোখের পানি ছেড়ে দিয়ে পড়বেন। কীভাবে পড়বেন? প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আমরা যে ওজিফাগুলো পড়ব, সে ওজিফাগুলো হলো, এক নম্বরে সালাম ফিরে সাথে সাথে আমরা পড়ব আল্লাহু আকবার একবার, তারপরে আমরা ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। তারপরে আমরা পড়ব এই দোয়াটি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আমরা পড়ব আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অনেকে এই দোয়াটি পারেন না, এই দোয়াটি শিখে নেবেন, অত্যন্ত দামি একটি দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি পড়তেন। আপনারা একবার পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তারপর আয়াতুল কুরসি পড়বেন একবার, তারপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বেন। তারপরে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অনেকেই এ দোয়াটি পারে, আবার অনেকে পারেন না, শিখে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো তারপরে আপনারা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়বেন। তারপরে যদি সময় থাকে আপনারা আরও কিছু আমল করার, আরও কিছু আমল করবেন। তারপরে আপনারা এই ছোট্ট ইস্তেগফারটি 100 বার পড়তে হবে। সারাদিনে আপনি 20 বার পড়বেন। যদি আপনি ওজিফা আকারে 20 বার করে প্রত্যেক ফরজ নামাজের পরে পড়েন, তাহলে 5 বারে 5 20 100 হবে। তাহলে প্রত্যেকদিন ওজিফা আদায় হয়ে যাবে। কমপক্ষে আমরা প্রত্যেকদিন 100 বার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যত বেশি বার পড়ুন, তবে কমপক্ষে 100 বার যেন ইস্তেগফার পড়া হয়, তওবা করা হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বারে কমে পড়তেন না, 100 বারে বেশি পড়তেন ইস্তেগফার। অনেকে তো আমরা পড়ি না, তো আমরা ওজিফা আকারে কমপক্ষে প্রত্যেক ফরজ নামাজের পরে 20 বার করে ইস্তেগফারটি পড়ব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে এই ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে প্রত্যেক ফরজ নামাজের পরে এই ছোট্ট ইস্তেগফারটি কমপক্ষে 20 বার করে পড়ার তৌফিক দান করুন। যদি আপনি কোনো ওয়াক্ত 20 বার পড়তে পারলেন না, আপনি ঘুমানোর পূর্বে সেটা আদায় করে নেবেন। অর্থাৎ মূল উদ্দেশ্য হলো আমরা প্রতিদিন কমপক্ষে 100 বার আমরা ইস্তেগফার করবেই করবে ইনশাআল্লাহ। অথবা আপনি দুই ওয়াক্ত কোনো কারণে, ওজরের কারণে আপনি পড়তে পারলেন না, ঘুমানোর আগে আপনি 20 20 করে 40 বার আদায় করে নিলে হয়ে যাবে। যদি আপনি সারাদিনও পড়তে পারলেন না, তবে আপনি ঘুমানোর পূর্বে 100 বার আদায় করে নেবেন। অর্থাৎ আমাদের মূল উদ্দেশ্য থাকবে আমরা প্রতিদিন 100 বার আমরা পাঠ করবেই করবে ইনশাআল্লাহ। 100 বার কম পাঠ করবো না, তার চেয়ে বেশিও পাঠ করার চেষ্টা করব। প্রিয় মুসলমান ভাই বোনেরা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। অনেকে তো নামাজই পড়েন না। নামাজ পড়লে 5টি পুরস্কার পাবেন। মৃত্যুর যন্ত্রণা হবে না, কবরে আযাব হবে না, সুবহানাল্লাহ। হাসরের ময়দান হিসাব নিকাশ সহজ হবে, ডান হাতে আমলনামা আসবে, বিজলি হতে পুলসিরাত পার হবেন, হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। তো নামাজ কেন পড়বেন না? নামাজ পড়ুন। নামাজ আমাদের জন্য ফরজ বিধান। সর্বপ্রথম নামাজ হিসাব নিকাশ নেওয়া হবে হাসরের ময়দানে। তো নামাজ পড়ুন, পাশাপাশি আমল করুন, আর হালাল হারাম মেনে চলুন, হারাম থেকে বেঁচে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।